ला या रसोला या Yeah. যেতে কে তা কায়ে গানবী আ তো কে হো নাই জিবানে হাবে কে তা ইয়া হাবিবাল্লা সাল্লাল্লাহত আলা আলাই সমস্ত প্রশংসা গুণগান সেই মহান রব্দুল আলামিনের জন্য যিনি এই আসমান ও জমিন তৈরি করেছেন লক্ষ কোটি শুকুরিয়া সেই মহান রব্দুল আলামিনের জন্য যিনি আমাদেরকে মুসলমান যিনি আমাদেরকে মুসলমান করে এই জমিনের বুকে পাঠিয়েছেন সকলে বলুন আলহামদুলিল্লাহ আমি লক্ষ কোটি শুক্রিয়া জানাই সেই দরবারে মহানরা করে জমিনের বুকে পাঠিয়েছেন সকলে বলবেন আলহামদুলিল্লাহ সেই মহানরা বোলাল আমিনের দরবারে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তালামের উম্মা তো মতে করে জমিনের বকে পাঠিয়েছেন সকলে বলুন আলহামদুলিল্লাহ সেই মহান রাবুল আলমিনের দরবারে আর লক্ষ কোটি শুকুরিয়া জানাই যে তিনি আমাদের কাজকে এই মাহফিলে এনে উপস্থিত করেছেন আজকে সমস্ত কর্ম থেকে বিরত রেখে সমস্ত কাজ থেকে বিরত রেখে আমাদের গুণগান শোনার জন্য করার জন্য আমাদেরকে বেছে নিয়েছেন সকলে বলুন আলহামদুলিল্লাহ ও আমার মা গো শোনো শোনো আমার মা গো শোনো আমার আমার তালা বর্ণনা করতেছেন আমার আল্লাহ তালা যেন বলতেছেন তার কোরআনের মধ্যে ও আমার বান্দিরা শোনো শোনো ও আমার বান্দিরা শোনো শোনো যখন তোমরা আমাকে মনে মনে স্মরণ করো রে বান্দা বান্দি যখন তোমরা আমাকে একা একা স্মরণ করো রে বান্দা বান্দাবান্দি আমি আল্লাহ তোমাদেরকে একা একা স্মরণ করি হবে না সুবাহান আল্লাহ তারপর আমার আল্লাহ তালা বলতেছেন শুনে যাও ও আমার মা শোনা আমার আল্লাহ তালা বলতেছেন আমার আল্লাহ তালা জেন বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বলতেছেন ও আমার শোনো ও আমার বান্দি শোনো শোনো যখন তোমরা কোন সভায় মিলে আমার আলোচনা করতে করতে থাকো থাকো যখন তোমরা আমাকে দুজন বহুজন মিলে আলোচনা রে আমি আল্লাহ তোমাদের চেয়ে ভালো সভায় অর্থাৎ থারিস তাহাদেরকে নিয়ে আমি তোমাদেরকে নিয়ে আলোচনা করতে থাকি জনে বলুন সুবাহান আল্লাহ কি বলছেন আমার আল্লাহ তালা যে যখন তোমরা আমাকে একা একা স্মরণ করবে একাই স্মরণ করবে আমি আল্লাহ তোমাদেরকে একাই স্মরণ করব। আর যখন তোমরা এরকম কোন সভাই আমার আলোচনা করবে আমার রসুলের আলোচনা করবে আমি আল্লাহ তোমাদের চেয়ে ভালো সভাই অর্থাৎ ফারিস তাদেরকে নিয়ে আলোচনা করতে থাকি বলুন আলহামদুলিল্লাহ আসেন মা বোন আসেন এইরকম আলোচনার দরকার আছে কি না আসেন অনেক মা আমরা জানি না মুসলমানের ঘরে আমরা জন্ম নিয়েছি মুসলমানের ঘরে মুসলমান বেটি আমরা জন্ম নিয়েছি আমরা জানি না আমাদেরকে কীভাবে চলাফেরা করতে হবে আমাদেরকে কিভাবে মেনে চলতে হবে আমরা নারী জাতি আমাদের জন্য কি রয়েছে আমাদেরকে কিভাবে দুনিয়ায় চলাফেরা করতে হবে আমাদেরকে কেমন ভাবে নামাজ আদায় করতে হবে আমাদেরকে কেমন ভাবে পর্দা করতে হবে আমাদের কেমন ভাবে রোজা রাখতে হবে আমাদেরকে আমরা মা বাবা এবং স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করতে হবে আমরা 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 জানি জানি না না যদি এরকম মাহফিল করতে পারি অথবা গ্রামের যদি কোনো মেয়ে শিক্ষিত হয় তার কাছে আমরা যেতে পারি তাহলে আমরা জানতে পারবো শরিয়াত সম্বন্ধে তাই এরকম মাহফিল প্রয়োজন রয়েছে